বাথরুমের বালতি মগ যদি পরিষ্কার না থাকে, ওই বাথরুমে যায় কিন্তু শান্তি নেই। তার জন্যই তো পুরাতন বালতিকে আমি কিভাবে আবার নতুন করে নিলাম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ঘুম থেকে উঠে ডানে বামে না তাকিয়ে চলে আসছি রান্নাঘরে। আজকে ভাত আর তরকারি রান্না করব। তো ওই যে মাছ ভিজিয়ে মাছ ছাড়িয়ে হলুদ দিয়ে মাখাবো। আর হলুদ অল্প একটু না পড়ে একদম গপ গপ করে সবই পড়ে গেছে, কিছু উঠাই পারছি আর কিছু ফেলে দিছি। তো এই যে এখন মাছটা ভেজে নিচ্ছি। তাড়াহুড়া কাজ কখনোই ভালো হয় না, এটা সত্য কথা। ভাবতেছিলাম একটু তাড়াতাড়ি করি, তার মধ্যে হলুদটা পড়ে নষ্ট হয়ে গেল, কিছু ফেলেই দেওয়া লাগছে, কারণ ওটা রাখা যাবে না, আবার তরকারি তো বেশি দেওয়া যাবে না, তাহলে তার তরকারি খাওয়া যাবে না, এর জন্য। তো আজকে মাত্র একটা তরকারি রানবো, আজকে বলতে মানে সকালে, এখন মাত্র একটা তরকারি রান্না করব, এর জন্য আর হলুদটুকু উঠায় রাখা হয়নি, মাছের মধ্যে পড়ছে, ওই হলুদ উঠায় রাখলে পরে গন্ধ হতে পারে, ভালো লাগবে না, এর জন্য ফেলে দিয়েছি। যেটুকু রাখার রাখছি, চামচ দিয়ে উঠায় নিলেই হতো। তারপর রান্না করতেছি আর ফাঁকে এই হাঁড়ি পাতিল ধুয়ে নিচ্ছি। রান্না আপনি একটা করেন আর দুইটাই করেন, পাতিল কিন্তু আপনার অনেক মাখাবে, চামচ বাটি গিলাস, তো অনেকই হাঁড়ি পাতিল হয়ে গেছে। আর গতকালকের প্লেট ছিল আর এই হাঁড়িটা ছিল, তাও ধুয়ে নিলাম। আজকে স্যারে সকাল ভোরবেলা অফিসে যায়নি, যাবে আটটার দিকে, ভাতও নেবে না। তো আটটার দিকে গেলে শুধু রুটি খাইয়ে অফিসে যাবে কেমন না, তার জন্য ভাত বসাই দিয়েছি। এখন ভাতটা খেয়ে গেলে দুপুরে কিছু না খেলেই হবে। তো আমাদের জন্য রুটি চা বানাইছিলাম, আমরা খেয়ে আর অনেক কাজ করে আসছি গোসল করতে। তো এই বালতিগুলো কেমন হয়ে গেছে পুরাতন, ভালো লাগে না, এর জন্যই বালতিগুলো এখন ভালো করে পরিষ্কার করে নেব। বেশি কিছু না, অল্প একটু হারপিক দিব আর সাবানের গুঁড়া দিয়ে একদম নতুন করে ফেলবো বালতিটা। এটা কিন্তু অনেকে জানে, আবার অনেকে জানে না। হারপিক দিয়ে বালতি মগ যদি ভালো করে মেজে ঘষে নিলে এগুলো কিন্তু ভালো পরিষ্কার হয়। দেখেন বালতিটা কেমন তেল তেলে কেমন জানি লাগছে। তো একটু হারপিক দিয়ে নিলাম আর একটু সাবানের গুঁড়া নিয়ে ভালো করে মাজা ঘষা করলেই হবে।
এই যে একদম নতুনের মতন হয়ে যাবে। বাথরুমে আসলে বালতি, মগ, বাথরুম পরিষ্কার থাকলে ভালো লাগে। পুরাতন বালতি কেমন জানি ধুইলেও পরিষ্কার লাগে না, এর জন্য একটু হারপিক দিয়ে ধুলে দেখা গেছে একদম চকচক চকচক করবে। আপনারাও চাইলে এইভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে পারেন। এখন কিন্তু আগের চেয়ে অনেক পরিষ্কার হয়েছে। আগে কেমন জানি সাদা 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 হয়ে থাকতো। আর হারপিক দিয়ে বালতির মধ্যে হারপিক দিয়ে মাখিয়ে দশটা মিনিট রেখে পরে যে কোনো একটা মাজনি দিয়ে একটু ঘষা দিলেই দেখবেন পরিষ্কার দবদবে হয়ে গেছে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। যদি ভালো লাগে পাশে থেকে যেতে পারেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।